জয়গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। 2025 সালে অর্থাৎ বাংলা 1432 বঙ্গাব্দে শুক্লা নির্জলা একাদশী পার হয়ে গেল। এবার আসছে পূর্ণিমা। অনেকেই পূর্ণিমার ব্রতোপবাস নিশি পালন করে থাকেন, শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত সম্পন্ন করে থাকেন। যাদের এখনও সেই সময়সূচি জানা হয়নি, তাই আজ এই ভিডিওটি নিয়ে এলাম যে পূর্ণিমা কখন শুরু হচ্ছে, পূর্ণিমা কখন ছাড়ছে, কতক্ষণ পূর্ণিমা থাকছে, নিশি পালন কবে, ব্রত উপবাস কবে, ইত্যাদি ইত্যাদি। দেখুন, 2025 সালে অর্থাৎ 1432 বঙ্গাব্দে জ্যৈষ্ঠ মাসে চতুর্দশী থাকছে 26শে জ্যৈষ্ঠ 10ই জুন, 10th June, 26th জ্যৈষ্ঠ মঙ্গলবার। এদিন চতুর্দশী থাকছে দিবা 11টা 5 মিনিট পর্যন্ত, অর্থাৎ বেলা 11টা 5 মিনিট পর্যন্ত থাকছে চতুর্দশী, তারপর শুরু হচ্ছে পূর্ণিমা তিথি। তো তাই এই 26শে জ্যৈষ্ঠ বা 10ই জুন মঙ্গলবার এই দিন বলা হয়েছে পূর্ণিমার নিশি পালন। অর্থাৎ যারা পূর্ণিমার নিশি পালন করে থাকেন তাদের জন্য শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকা অনুসারে দেখুন বলা আছে পূর্ণিমার নিশি পালনের দিন হল 26শে জ্যৈষ্ঠ 10ই জুন মঙ্গলবার। এই দিনই শ্রী শ্রী দেবীর মহাস্নানযাত্রা এবং সময় দেখুন সন্ধ্যা 6টা 18 মিনিট গতে, সন্ধ্যা 6টা 18 মিনিটের পর এবং রাত্রি 7টা 54 মিনিটের মধ্যে, এই সময়ের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত। আরেকবার সময়টা বলি, সন্ধ্যা 6টা 18 মিনিটের পর এবং রাত্রি 7টা 54 মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত। এই দিনই অর্থাৎ 26শে জ্যৈষ্ঠ 10ই জুন মঙ্গলবার এই দিন রয়েছে আরও একটি অতি পবিত্র তিথি, দিবা 11টা 5 মিনিটের মধ্যে, সকাল 11টা 5 মিনিটের মধ্যে চম্পক চতুর্দশী ব্রত। চম্পক চতুর্দশী ব্রত এই তিথিতে কি করা হয়? চম্পক পুষ্প দ্বারা মহেশ্বরের পূজা করা কর্তব্য। এই দিন চম্পক ফুল দিয়ে ভগবান শিবের পুজো করার কথা বলা হয়েছে, অর্থাৎ চম্পক চতুর্দশী ব্রত। সময় কখন? বেলা 11টা 5 মিনিটের মধ্যে। বেলা 11টা 5 মিনিটের মধ্যে কেন না 11টা 5 মিনিট পর্যন্ত থাকছে চতুর্দশী তিথি, আর তারপর শুরু হচ্ছে পূর্ণিমা। আর সেই কারণেই 26শে জ্যৈষ্ঠ অর্থাৎ 10ই জুন পূর্ণিমার নিশি পালন এবং এই দিন শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত। এবার যারা ব্রত উপবাস করেন, পূর্ণিমার যারা ব্রত উপবাস করেন, দেখুন তাদের জন্য সময় বলা হয়েছে 27শে জ্যৈষ্ঠ অর্থাৎ 11ই জুন, যারা পূর্ণিমার ব্রত উপবাস করেন তাদের জন্য 27শে জ্যৈষ্ঠ, তারা 27শে জ্যৈষ্ঠ তারিখে পূর্ণিমার ব্রত উপবাস করবেন, ইংরেজির 11ই জুন বুধবার। কারণ এদিন পূর্ণিমা তিথি থাকছে দিবা 12টা 38 মিনিট পর্যন্ত, দুপুর 12টা 38 মিনিট পর্যন্ত থাকছে পূর্ণিমা। তাই এই দিন বলা হয়েছে পূর্ণিমার ব্রত উপবাস। এই দিন দিবা 12টা 38 মিনিটের মধ্যে জ্যৈষ্ঠী পূর্ণিমা, মন্বন্তরা স্নান দানাদি ও অনধ্যায়। আর এই দিন শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা, অতি একটি পবিত্র তিথি, শুভ তিথি, শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা। পুরীতে শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দিরে প্রভু শ্রী শ্রী জগন্নাথ দেবের বিশেষ আড়ম্বরের সহিত পূজা, উৎসব ও জনসমাগম হয়। এই দিন আমরা বাড়িতেও শ্রী শ্রী জগন্নাথ দেবের পুজো করতে পারি অথবা ভগবান শ্রীকৃষ্ণের পুজো আমরা করতে পারি। এই দিন রয়েছে স্নানের তিথি, গঙ্গা স্নানের তিথি সময়। দেখুন দিবা 12টা 38 মিনিটের মধ্যে, 12টা 38 মিনিটের মধ্যে। কেন না 12টা 38 মিনিট পর্যন্ত থাকছে পূর্ণিমা, পূর্ণিমা তিথি থাকছে 12টা 38 মিনিট পর্যন্ত, তারপর শুরু হয়ে যাচ্ছে প্রতিপদ। তাই এই দিন দিবা 12টা 38 মিনিটের মধ্যে জ্যেষ্ঠা নক্ষত্রযুক্ত জ্যৈষ্ঠী পূর্ণিমায় গঙ্গা স্নানে সর্বপাপ ক্ষয় হয় এবং পুরুষোত্তম দর্শনে একবিংশতি কুলোদ্ধারণ কামনাপূর্বক বিষ্ণুলোক গমন ফল ও অক্ষয় পদ প্রাপ্তি লাভ। অর্থাৎ গঙ্গা স্নানের সময় পেলাম দিবা 12টা 38 মিনিটের মধ্যে, ব্রহ্ম মুহূর্ত থেকে দিবা 12টা 38 মিনিটের মধ্যে জ্যেষ্ঠা নক্ষত্রযুক্ত জ্যৈষ্ঠী পূর্ণিমায় গঙ্গা স্নানে সর্বপাপ ক্ষয় ফল লাভ হয়। তাহলে আমরা বুঝতে পারলাম যে জ্যৈষ্ঠ মাসে 2025 সালে পূর্ণিমার ব্রতোপবাস এবং নিশি পালনের দিন কোন কোন তারিখে। আজ এই পর্যন্তই, নমস্কার।